করা হলো। কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে ওয়েবসাইটের লিস্ট আপলোড করা হলো এবং আবার কিছুক্ষণের মধ্যে সেই লিস্ট উইথড্র করে নেওয়া হলো। কেন করা হচ্ছে কোনো রকম কোনো কারণ জানা যায়নি।
দেখুন, প্রথমত যদি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার বা এসএসসির তরফ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আইনজীবী হিসেবে যদি কথা দিয়ে থাকে যে আজকে লিস্ট জারি করা হবে, তাহলে এসএসসির উচিত সেই লিস্টকে জারি করা। এবার লিস্ট জারি করার পর যেটা জানা যাচ্ছে যে WEBSITE থেকে কিছুক্ষণের মধ্যেই তাকে নামিয়ে নেওয়া হয়। এর অর্থ এই লিস্টে এমন কিছু নাম থেকে গেছে যে নামগুলো বাইরে আসা হয়তো উচিত নয়। আমার কাছে যা খবর, এমনিতেই এই লিস্ট অনেক কেটে ছেটে বুঝে যাতে নাক কাটাতে না যায়, বিভিন্ন নাম যেন না আসে, অনেক ছোট করে তৈরি করা হয়েছে। তারপরেও যদি দু চারটে নাম এরকম চলে এসে থাকে এবং নামের সাথে অন্য কোনো মানে ডিটেলস দেওয়া হচ্ছে না, বাড়ি কোথায়, কোন জেলার তারা পরীক্ষার্থী, যাতে করে কেউ খুঁজে পেতে না পারে, মিডিয়া যেন জানতে না পারে, অন্যান্য যারা যোগ্য তারা যেন জানতে না পারেন যে তারা কোথা থেকে পরীক্ষা দিয়েছিলেন, কোথা থেকে, কোন জেলার তারা বাসিন্দা, সমস্ত তথ্যকে লুকো লুকোনোর একটা চেষ্টা, অদম্য চেষ্টা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দেখা যাচ্ছে। কেন যেন মনে হচ্ছে তৃণমূল congress অর্থাৎ এসএসসি বা তৃণমূল congress পরিচালিত সরকার সুপ্রিম কোর্টের সাথে লুকোচুরি খেলছে, এই ধাপ্পা দেবে ধাপ্পা দেবে চেষ্টা করছে।
নামগুলো যেটা দেওয়া হচ্ছে এবং যেভাবে নাম দেওয়া হচ্ছে তাতে বেসিক্যালি ভেগ আদৌ এই ক্যান্ডিডেটরা আছে কিনা তারও তো কোনো প্রমাণ বোঝা যাচ্ছে।
দেখুন, আমি সেটাই বলেছি প্রথম প্রশ্নের জবাবে আপনাদের যে উইদাউট এনি ডিটেল, অর্থাৎ একজন ক্যান্ডিডেট সুকান্ত মজুমদার, অনেক সুকান্ত মজুমদার থাকতে পারে পশ্চিমবঙ্গে, তার হোয়ার অ্যাবাউটস কি, বাবার নাম কি, ঠিকানা কি, কোন স্কুলে তিনি চাকরি করতেন, এই সমস্ত ডিটেলস তো দেওয়া উচিত, নাহলে তো অসম্পূর্ণ তালিকা বের হবে এবং সেই তালিকার কোনো মানে থাকবে না। দেখা গেল সেই নামগুলো লিস্টেই নেই, মন মতো নাম বানিয়ে দিয়ে দিয়েছে, সেটাও হতে পারে।
দাদা, এই মুহূর্তে চাইছে এই তালিকার থেকে বেশি যে কোন নেতাদের কাছে মূলত টাকাটা গিয়েছে, আপনারা বিজেপির তরফ থেকে কোনো পরিকল্পনা করছেন যে এই লিস্ট বেরোনোর পর তাদের খুঁজে বের করার ক্ষেত্রে?
দেখুন, আমি আগেই বলেছি, গতকালই আমি বলেছি, আমার যারা পশ্চিমবঙ্গবাসী আছেন, যাদের নাম এই লিস্টে বেরোবে এবং যাদের চাকরিটা যাবে, কারণ তারা পরীক্ষাতে বসতে পারবেন না, তারা কাউকে না কাউকে তো টাকা দিয়েছে, কেন আপনাদের নিজেদের শুধু মান সম্মানটা যাবে? দোকানটা খুলেছিল বলেই আপনারা তা কিনতে গেছিলেন, দোকানটা তৃণমূল congress খুলেছিল, দোকানটা তৃণমূল কংগ্রেসের নেতারা খুলেছিলেন। তো তৃণমূল কংগ্রেসের নেতারা যদি দোকান খুলে থাকেন, সেখানে আপনারা গিয়ে যদি আপনাদের মান সম্মান যায়, তাহলে সেই নেতাদের নাম বলুন, আমাদেরকে জানান, আমার মোবাইল নাম্বারে WhatsApp এ বা মেসেজ করে জানান, আমরা সেই জেলা ওয়াইজ সেই নেতাদের ছবি এবং নাম পুরো টাঙিয়ে দেবো মার্কেটে। গোটা বাংলার মানুষ জানুক কারা কারা দোকান খুলেছেন, কোথায় দোকান খুলেছিলেন, সেই দোকান এখনো চলছে কিনা।
দাদা, একটা কথা যে ঘুষ যে দেয় এবং যে নেয় দুজনেই অপরাধী। এক্ষেত্রে শুধুমাত্র অযোগ্যদের যে তালিকা তৈরি হবে, প্রকাশ পাবে, তাতে যারা ঘুষ দিয়েছে তাদের নাম প্রকাশ পাবে। এই ক্ষেত্রে যারা ঘুষ নিয়েছে তারা কি আড়ালে থেকে যাবে?
দেখুন, আমার তো মনে হয় সুপ্রিম কোর্টের উচিত এই বিষয়টিকে বিশেষভাবে দেখা এবং এই অযোগ্যদের নামের লিস্ট বেরোনোর পর তাদের কাছ থেকে তদন্তকারী সংস্থা তাদের সাথে কথা বলা উচিত, তারা কাকে টাকা দিয়েছে সেই বিষয়ে সুস্পষ্টভাবে জানা উচিত এবং সেই সমস্ত লোকেদেরকে নিয়ে এসে কোর্টের সামনে দাঁড় করানো উচিত। কারণ আমি পরিষ্কার বলছি, মানুষের উপায় নেই, দোকান খুলেছিল তৃণমূল congress, চাকরি বিক্রি করবে বলে অ্যাডভার্টাইজমেন্ট তো দিয়েছিল, এরকম অবস্থা হয়েছিল গোটা রাজ্যে। পাড়ায় পাড়ায় বাচ্চারা জানতো যে অমুক তৃণমূল নেতার কাছে গেলে পনেরো লাখ দিলে চাকরি পাওয়া যায়। প্রত্যেক জেলায় আপনারা খবর পাবেন। অতএব যে দোকান খুলেছিল তার মান সম্মান বেঁচে যাবে এটা তো হতে পারে না। তারও সে তো তার থেকে বেশি দায়ী, দোকান খুলেছিল বলে তো কেউ গেছিল, যদি দোকানটা না খুলতো তাহলে তো কেউ যেতেন না। তার ফলে আমি বলবো যে শুধু যারা টাকা দিয়েছেন তাদের মান সম্মান গেল না, তারা তাদের সাথে ফোর টোয়েন্টির কেসও হয়েছে, তৃণমূল নেতারা ফোর টোয়েন্টির কেস করেছে।
হাই রাইজ গুলোতে যেন বুথ না হয়। আমরা দেখেছি যে এর আগের নির্বাচনে নিউ টাউনে বিশেষত হাই রাইজ গুলোতে ধমক দিয়ে সেখানে মানুষকে ভোট দিতে দেওয়া হয় না। তো এটা কি সেই তারই একটা পার্ট?
দেখুন, তৃণমূল congress জানে যে এই হাই রাইজে যারা সাধারণত যারা বাস করেন তারা লক্ষ্মীর ভাণ্ডার নেন না, তারা অর্থনৈতিকভাবে সবল এবং তারা জানে যে যেহেতু পড়াশুনো জানা লোক, তারা জানেন যে পশ্চিমবঙ্গের বাইরে অন্যান্য রাজ্যগুলো কিভাবে ডেভেলপমেন্টের, ভারতের যে ডেভেলপমেন্টের যাত্রা চলছে, বিকাশের যে যাত্রা চলছে, সেই যাত্রার সাথে পায়ে পা মিলিয়ে এগিয়ে যাচ্ছে। তাই তেনারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দেন। গতবারও এই সুযোগ ছিল যে প্রত্যেকটি আবাসনে যেখানে হাজারের বারোশোর উপর ভোট, সেখানে কি করে বুথ হতে পারত, কিন্তু বহু জায়গায় আমাদের কাছে খবর আসে যে সেই বিল্ডিং কমিটি অর্থাৎ আবাসনের যারা হর্তাকর্তা তাদেরকে তৃণমূল congress থেকে ভয় দেখিয়ে মানা করা হয় যে তারা যেন কোনো রকম রিকুইজিশন না দেয় বুথ তৈরি করার। এখনও সেই চেষ্টাই চলছে। যেন তেন প্রকারেণ যারা শিক্ষিত মানুষ, যারা লক্ষ্মীর ভাণ্ডারের উপর খুব একটা নির্ভর করে না, তাদের যেন তারা যেন ভোট দিতে না পারে, এই চেষ্টা কিন্তু এখনো তৃণমূল congress এর তরফ থেকে চলছে।
দাদা, একটা কমে গিয়েছে, শিক্ষক পিছু ছাত্র পিছু শিক্ষকের হার কম, পশ্চিমবঙ্গের একটা বেহাল দশা উঠে আসছে।
সব ক্ষেত্রেই তো বেহাল দশা। শিক্ষা তো সমাজ বা যে শাসন ব্যবস্থা তার বাইরের কিছু হতে পারে না।
শিক্ষাও তাই হচ্ছে। শিক্ষার ক্ষেত্রে বাচ্চাদের বা অভিভাবকদের দিন দিন ইন্টারেস্ট কমছে, কারণ তারা জানে যে আগে আমরা জানতাম যে আমরা যদি মাস্টার ডিগ্রি করি, বিএড করি, করার পর এসএসসি দিলে পরে চাকরি হতো। এখন জানে সবাই যে চাকরি হবে না। চাকরি হতে গেলে আপনার পড়াশুনো করলেও হবে, না করলেও হবে, তৃণমূল নেতাকে ধরতে হবে, পনেরো লাখ টাকা দিতে হবে। তো স্বাভাবিকভাবে পড়াশোনার প্রতি আগ্রহ কমবে এবং সেটি কোনো সরকারি রিপোর্ট নয়। গত বছরও কলকাতার বিভিন্ন পত্রপত্রিকায়, চ্যানেলে আপনারাই দেখিয়েছেন যে কলকাতার স্বনামধন্য কলেজ, যে কলেজে আগে ফর্ম পেতে গেলে সকাল থেকে বাবা মারা, গার্জেনরা ছাত্রদেরকে নিয়ে লাইন দিতে হতো, সেই সমস্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত ভালো ভালো কলেজে বিভিন্ন অনার্সের সিট খালি গেছে। এটা মানে আনপ্রেসিডেন্টেড, আগে কোনোদিনও হয়নি। তার মানে বোঝাচ্ছে যে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা দিন দিন কেওড়াতলার দিকে যাচ্ছে। শুধু তাই নয়, এবার যারা নিট এবং জেইতে ভালো র্যাঙ্ক করেছে তারা কেউ পশ্চিমবঙ্গে থাকছে না, তারা বাইরে চলে যাচ্ছে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার শিক্ষামন্ত্রী পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে কেওড়াতলায় পাঠিয়ে দিয়েছে।
আপনি কেন্দ্র হিসেবে সারা দেশে আপনি যাচ্ছেন, সারা দেশে বিভিন্ন রাজ্যের শিক্ষার পরিকাঠামো আপনি দেখছেন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সব থেকে বড় ফারাকটা আপনার কোথায় চোখে পড়ে অন্য রাজ্য থেকে?
দেখুন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শিক্ষার সবথেকে ফারাক হচ্ছে পশ্চিমবঙ্গে এই সরকার এই বা তেরো চোদ্দ বছরে শিক্ষা ক্ষেত্রে স্কুলগুলোকে ডেভেলপমেন্ট করার জন্য কোনো ফান্ড সেইভাবে দেয়নি। স্কুলগুলোতে যে পরিমাণ বিল্ডিংগুলোর যদি অবস্থা দেখেন গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় স্কুলে, অবাক হব না আমি যদি আগামী দিনে কোনো স্কুলে বা স্কুলের ছাদ ভেঙে বাচ্চারা যদি আহত হয় বা কোনো দুর্ঘটনা ঘটে, আমি অন্তত পক্ষে অবাক হব না। স্কুলগুলোতে হোস্টেলের কোনো ফান্ডিং নেই। মাঝে একবার পেপারে বেরিয়েছিল, পত্রপত্রিকায় বেরিয়েছিল, চক ডাস্টার কেনার টাকা পর্যন্ত স্কুলগুলোতে দেওয়া হয়নি। স্কুলে কোনো রকম অর্থ সংস্থান হচ্ছে না, দিন দিন স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। নিউ এডুকেশন পলিসি, যেটা national education policy twenty twenty, সেই ন্যাশনাল এডুকেশন পলিসি অর্থাৎ এনইপি টোয়েন্টি টোয়েন্টিকে পশ্চিমবঙ্গে লাগু না করা অন্যতম একটি কারণ যে পশ্চিমবঙ্গ শিক্ষা ব্যবস্থার দিক থেকে দিন দিন পিছিয়ে যাচ্ছে।
ঠিক ঠিক।
বাংলাতেও এসআইআর হওয়ার যে প্রস্তুতি হচ্ছে, নির্বাচন কমিশন গতকাল মিটিং করেছে, কিন্তু বাংলায় সব জায়গায় এসআইআর ঠিকভাবে করা যাবে কিনা সেটা একটা প্রশ্ন নিয়ে অনেকেই তুলছেন। এবং এসআইআর করার ক্ষেত্রে তৃণমূল congress আগে থেকেই হুমকি দিয়েছে যে একজনেরও নাম বাদ দেওয়া যাবে না।
দেখুন, যারা ভারতবর্ষের ভোটার নয় আমাদের যে পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট, সেই অ্যাক্ট বলছে তারা বিধানসভা নির্বাচনে এবং লোকসভা নির্বাচনে ভোট দিতে পারে না। তো সামনে বিধানসভা নির্বাচন আসছে, স্বাভাবিকভাবে তাদের নাম বাদ যাবে। তৃণমূল congress ভোট ব্যাংকের জন্য প্রচুর এরকম নাম ঢুকিয়েছে ভোটার লিস্টে, সে যাদের নাম ঢুকিয়েছে তাদের নাম বাদ যাবে, কেউ আটকাতে পারবে না। এবং আমরা আশা করব যে নির্বাচন কমিশন এসআইআরকে ফলপ্রসূ করার জন্য সব ধরনের ব্যবস্থা নেবে। প্রয়োজনে পশ্চিমবঙ্গ পুলিশ যদি বিএলওদেরকে উপযুক্ত নিরাপত্তা দিতে না পারে, তাহলে আমার তো মনে হয় নির্বাচন কমিশনের উচিত কেন্দ্রীয় বাহিনীকে ডাকা এবং কেন্দ্রীয় বাহিনীকে ডেকে সঠিকভাবে যেন এসআইআর হয়, মৃত ভোটার, শিফটেড ভোটার, তাদের নাম যেন বাদ যায়, ডুপ্লিকেট এন্ট্রি সেটি যেন এক জায়গাতেই হয়। এই সিম্পল ব্যাপার আমরা চাইছি। এবং যারা ভারতীয় নাগরিক তারা ভারতে ভোট দেবেন, এটাই তো চাহিদা আমাদের, আর তো আলাদা কিছু চাইছি না আমরা।